রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসীরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমরা এই মুহূর্তে সৌদি আরবের মতো কুয়েতের শ্রমবাজারটি যেহেতু সকলের জন্য উন্মুক্ত হয়েছে এবং কুয়েত যেহেতু সকল বাংলাদেশি কর্মীদের ভিসা হওয়ার ক্ষেত্রে কোনো বাধা প্রতিবন্ধকতা নাই, তার এই ধারাবাহিকতায় আমরা যে কয়টি কোম্পানির সাথে কাজ করছি, প্রত্যেকেই আমাকে প্রতি মুহূর্ত, কারণ আমরা এত বেশি কুয়েতে কর্মী প্রেরণ করেছি বিগত 20 হতে 22 বছর আগে, 16-17 বছর আগে, আমাদের পুরান কর্মীগুলো অর্থাৎ পুরাতন যারা প্রবাসী ওই দেশে আছেন তাদের আত্মীয় স্বজন যাওয়ার জন্য প্রতিদিনই জানতে চাচ্ছেন যে কোম্পানিগুলো নিয়ে আমরা এখন কাজ করছি সেই কোম্পানিগুলোর বেসিক স্যালারি কত, একটি কোম্পানিতে কি কাজ করবে, কি কন্ট্রাক্ট ওই কোম্পানির এবং তার কত ঘন্টা ডিউটি, কত বয়স হতে কত বছর পর্যন্ত এই কোম্পানিতে যেতে পারবে, ইত্যাদি ইত্যাদি প্রশ্নের যেন শেষ নেই। আমি যেহেতু তিনটি কোম্পানি নিয়ে কাজ করছি, এই মুহূর্তে আপনাদের একটি কোম্পানি শুধুমাত্র আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সাফা ন্যাশনাল। এটা ফায়ার সার্ভিস, অর্থাৎ এটাকে আরবিতে আমরা বলি মাতাপি। অর্থাৎ এখানে যারা যাবেন ফায়ার সার্ভিসে, অর্থাৎ কুয়েতে যে সকল ফায়ার সার্ভিস স্টেশনগুলো রয়েছে সেখানে এই মুহূর্তে এই সাফা ন্যাশনাল কোম্পানিতে যারা যাচ্ছেন তাদের বেসিক স্যালারিটি হবে 75 কেডি, খাওয়া নিজ থাকা কোম্পানি, ডিউটি 8 ঘন্টা। অর্থাৎ এটা হচ্ছে সাফা ন্যাশনাল কোম্পানির বেসিক কথা। এখন একটি কর্মী এর বাইরে কি পেতে পারে? একটি কোম্পানিতে একজন কর্মী এর বাইরে অবশ্যই 8 ঘন্টার পরে তার মূল বেতনের 1.5 গুণ ওভারটাইম সংযুক্ত হতে পারে। এটা মাথায় রেখেই যাবেন। অর্থাৎ 8 ঘন্টা তো যদি তার বেসিক হয় এবং তার বেসিক যদি 75 কেডি হয় এবং সেটাকে ভিত্তি করেই মোট 4 ঘন্টা ওভারটাইম থাকলে 1.5 গুণ তার বেতনের সাথে সংযুক্ত হবে। অর্থাৎ বাংলাদেশি টাকায় মিনিমাম 30,000 টাকা বেসিক স্যালারিতে কুয়েতে যে কেউ আবেদন করতে পারেন। তবে কুয়েতে বর্তমানে যে সকল কর্মী কাজ করছেন তারা 50 থেকে 60 হাজার টাকার নিচে সর্বনিম্ন কেউ স্যালারি পাচ্ছেন না এবং মধ্যপ্রাচ্যের বাজারের মধ্যে সবচাইতে দামি মুদ্রা হচ্ছে কুয়েতি মুদ্রা। এবং এখন আপনি মাতাপি অর্থাৎ ফায়ার সার্ভিসে আপনারা এই মুহূর্তে কুয়েতে যাবেন বা যাচ্ছেন, আপনারা সাফা ন্যাশনালে যাচ্ছেন, শুধুমাত্র তাদের ফায়ার সার্ভিসে আছে বিষয়টি এরকম নয়, কিন্তু এখন যে বিষয়গুলো ইস্যু হবে তাদের ম্যাক্সিমাম ডিউটিগুলো, ম্যাক্সিমাম চুক্তিগুলো এই কোম্পানির এই চুক্তির অন্তর্ভুক্ত কাজ করতে হবে। এটাকে মাথায় রেখে আপনি পাসপোর্টটি জমা করবেন এবং বয়সটি অবশ্যই 21 হতে 38 বা 40-এর মধ্যে, এর ঊর্ধ্বে নয়, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। এবং অ্যাজ এ ক্লিনার হিসাবে যারা কুয়েতে সাফা ন্যাশনাল কোম্পানিতে যেতে চান সেই সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনদের জন্য এই মুহূর্তে এটা হচ্ছে সবচাইতে সুবর্ণ এবং উন্মুক্ত এবং বিনা বাধায় প্রতিবন্ধকতা ছাড়াই আপনি কুয়েতে যেতে পারবেন। এটাই ছিল তথ্যভিত্তিক তথ্য। আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য হলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।